No, no, no. আরে খাও, আরে বেটা নে। এই নাও, এই। এই নাও, নাও। No, no, no. এই, এই নাও, তুমি খাও একটা। নাও। নাও, খাও। নাও।
Thank you sir.
No. No, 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 no. আরে খাও, আরে বেটা নে। এই নাও, এই। এই নাও, নাও। No, no, no. এই, এই নাও, তুমি খাও একটা। নাও। কই খাইছো?
এই যে খাইলাম একটু আগে স্যার।
নাও, খাও। নাও। নাও।
স্যার খাওয়াই দিচ্ছে, এই ইয়েগুলো তো নেন।
ভাই।
আবহমান কাল ধরে এদেশে বিভিন্ন ধর্ম, বর্ণ, শ্রেণী এবং পেশার মানুষ পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতি রেখে একসঙ্গে বসবাস করে আসছে। রথযাত্রা হিন্দু সম্প্রদায়ের একটি ধর্মীয় অনুষ্ঠান হলেও এ উপলক্ষে বিভিন্ন শ্রেণীর ধর্ম, বর্ণ, পেশা, ধনী, গরিব নির্বিশেষে অনেকেই দর্শনার্থী আসেন এবং অনুষ্ঠানে শরিক হন। এটি এ ভূখণ্ডের মানুষের অসাম্প্রদায়িক মানসিকতা ও ঐতিহ্যের প্রতিফলন। রথের মেলায় এসে আবাল বৃদ্ধ বনিতা আনন্দ ও শুভেচ্ছা বিনিময় করেন। এই জাতীয় অনুষ্ঠানের মূল শিক্ষা সাম্যের বাণী প্রচার করে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈষম্যহীন ও মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। দীর্ঘদিনের বৈষম্য আর অনিয়ম দূর করে দেশে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করাই এই সরকারের মূল লক্ষ্য। সংস্কারের মাধ্যমে এই সব অনিয়ম ও বৈষম্য দূর করতে হবে। সংস্কারের কাজ চলমান রয়েছে, সেই জন্য সকলকে ধৈর্য ধারণ করতে হবে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। সাধারণ জনগণের সহযোগিতা পেলে এটা আরও ভালো পর্যায়ে নিতে পারবো বলে আমি আশা করি। রথ উৎসবকে কেন্দ্র করে আজ হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে আমি খুবই আনন্দিত।
এই সমাবেশ থেকে সহজে অনুমান করতে পারি যে কি বিপুল পরিমাণ আনন্দ উদ্দীপনা মানুষ জাগ্রত হয়েছে। আমি আশা করব আপনারা নিঃসংকোচে, নির্ভয়ে, শৃঙ্খলার সঙ্গে নিজ নিজ ধর্মীয় অনুষ্ঠান পালন করে যাবেন। বর্তমান সরকার আপনাদের সব সহযোগিতা দিয়ে।